বন্ধুরা, Rc Dj Vlogger আপনাদের সকলকে স্বাগত জানাই।
তো হ্যালো বন্ধুরা, Rc Dj Vlogger আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রঞ্জন মল্লিক। তো বন্ধুরা, তোমাদের আবার একটি নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি নতুন সেটআপের সামনে। তো সেটআপটির নাম হচ্ছে Maa Music Pro. আর সেটআপটি এখন এসেছে দৌলতপুর, যেটা সারা দৌলতপুরকে কাঁপাচ্ছে এখন। তো বন্ধুরা, তোমাদের দেখাতে চাই যে সাউন্ডটা কেমন বাজছে। আর সাউন্ডটি এসছে দৌলতপুর ভেলাবাসন উপলক্ষে মা মনসা পুজো। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর লক্ষ্মীকান্তপুর থেকে মথুরাপুর এলাকার মধ্যে কেউ যদি ভিডিও দেখে থাকো তো বলবে যে সেট আপটা কেমন বাজছে। আর ভিডিওটা কাউকে শেয়ার করে দিও যাতে সে মা মিউজিক প্রোকে দেখতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, তো সেট আপটি কেমন বাজছে।
হ্যালো, আমাদের যেসব মহিলা সমস্যা আছে, আপনারা কেউ নাচছে না। আমরা এত টাকার মাইক নিয়ে এসে তাহলে কি লাভ? হ্যাঁ, আমরা।